চলো। চলো। ও বাবা, কি ঠান্ডা লাগছে গো।
সিকিমে পার্সোনাল গাড়িতে করে কিন্তু ঘোরা যায় না, এখানের গাড়ি আপনাকে বুক করতেই হবে এবং সেই ড্রাইভারই আপনাকে এখানকে আসার পাসটা করিয়ে দিতে পারবে। যদিও আপনি চাইলে অনলাইনে বুক করে নিতে পারেন। এখানে আসার অনুমতিপত্র এদের হাতে ছেড়ে দেওয়াই ভালো, এরা তাড়াতাড়ি করে নিতে পারে। তো পরের দিন ড্রাইভার 9টার সময় হাজির হয়ে যাবে আপনাকে নিতে, কারণ চেকপোস্টে অনেকটা সময় লাগে, অনেক দূর লম্বা লাইন লেগে থাকে, কারণ প্রচুর পর্যটক আসে এই 6 মাস। তো সেই জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বেন, না হলে আপনি নাও পৌঁছতে পারেন, বা কোনো ওয়েদার যদি খারাপ হয় সেক্ষেত্রেও আপনি নাও যেতে অনুমতি নাও পেতে পারেন। বরফ দেখতে যাওয়ার পথে অর্থাৎ চেকপোস্টের কাছেই আপনি দেখতে পাবেন অনেকজন মহিলা বিভিন্ন রকম জিনিস বিক্রি করছে। ওদেরকে একেবারেই অবহেলা করবেন না, তাহলে কিন্তু এখানে এসে বিপদে পড়তে পারেন। অক্সিজেন সিলিন্ডার এটা অবশ্যই নিতে হবে, 500 টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। এছাড়া চকলেট, পপকর্ন যেগুলো শরীরকে গরম করে। এছাড়া পোশাকের কথা তো বলার দরকারই নেই, কারণ সবাই জানেন বরফের জায়গায় যাচ্ছেন, ভীষণ ঠান্ডা পড়বে, সেই জন্য শীতের পোশাক অবশ্যই নেবেন। আর এই যে জুতোগুলো দেখতে পাচ্ছেন, রাধে রাধে, এগুলো কিন্তু ভাড়াতেই পাওয়া যায়, আপনি চাইলে কিনতেও পারেন বা ভাড়াতেও নিতে পারেন। এইভাবে কিন্তু প্রোটেকশান নিয়ে যেতে হবে, নাহলে বিপদে পড়ে যেতে পারেন।
খুব অক্সিজেন নিতে হবে না নিতে হবে না করছি না।
আমি অক্সিজেনের দাম 500 টাকা শুনে কিছুতেই আমার হাজব্যান্ডকে নিতে দিইনি, কিন্তু ও জোর করেই নিয়ে নেয়। আর নিয়েছিল বলে প্রাণে বেঁচে ফিরলাম, কারণ একটু যাওয়ার পর থেকেই যেখান থেকে গাছ প্রায় বিলুপ্ত হয়ে গেছে সেই জায়গা থেকে আমার অস্বস্তিটা শুরু হয়েছে এবং আমি ক্রমাগত অক্সিজেন নিয়ে চকলেট খেয়ে খেয়ে যাচ্ছিলাম। এছাড়া বমি হতে পারে, আরও অনেক সমস্যা এখানে আসতে পারে। একটু করে আমি অক্সিজেন নিচ্ছি আর একটু করে হাঁটছিলাম।
সত্যি অক্সিজেনটা আমাকে বাঁচিয়েছে, না হলে সত্যি বিপদে পড়ে যেতাম। তাই যারা যেতে চাইছেন অবশ্যই কিন্তু অনেক রকম প্রোটেকশান নিয়ে যাবেন এবং ড্রাইভারের কাছ থেকে ভালো করে জেনে নেবেন কি কি প্রয়োজন, আর তাদের কথা মতোই কাজ করবেন। বেশি টাকা খরচ হয়ে যাবে ভেবে কিন্তু ওনারা কিছু বলেন না, সবটাই কিন্তু প্রয়োজনের কথা ভেবে বলেন। আমাদের এখানের মানুষের মতো ওখানকার মানুষরা অত ঠকবাজ নয়, যদিও এটাই তাদের পেশা, তো সেই জন্য তারা একটু বিলম্ব করে নিয়ে যায় বা কম দেখায় যাতে আপনি বেশি দিন ওখানে স্টে করতে পারেন, শুধু এইটুকুই, কিন্তু বাকি কথা ওনারা ঠিকঠাকই বলেন। আমাদের ড্রাইভার কিন্তু খুব ভালো মানুষ, তার সাথে সাথে বেশ মজাদার। অনেক উদ্ভিদ সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন এবং এখানকার অনেক গল্প শুনিয়েছেন, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব পরের পর ভিডিওতে। তবে এখানে আসলে যে আপনি বরফ দেখতে পাবেনই তা কিন্তু নয়, ভাগ্য ভালো হলে তবেই দেখতে পাবেন। আগের দিন প্রচণ্ড বরফ পড়েছিল, তাই জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়ার কারণেই এটা ঘটে থাকে।